তো প্রবাস জীবন আপনার কাছে কেমন মনে হয়?
প্রবাস জীবনটা আসলে দেশে যা বিশ বছর বাইশ বছর বয়স কাটে যা শিখতে না পারছি, এই প্রবাসে আইসা প্রায় পাঁচ ছ বছরে অনেক কিছু শিখছি। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের প্রবাসে আইসা দুই এক মাস দুই এক বছর কাটানোর দরকার। এখানে আসলে অনেক কিছু শেখা যায় যে পৃথিবীটা কত সহজ আর কত কঠিন। এটা প্রবাসে না আসলে আসলে অনুভব করতে পারতাম না, শিখতে পারতাম না। লেখাপড়া কইরা যা না শিখতে পারছি, প্রবাসে আইসা প্রায় পাঁচ ছ বছর এর চেয়ে বেশি শিখতে লেছি।
তো তো মামা, যে আপনার তো একটা দোকান আসলো, দোকান কি এখন বর্তমানে আছে না নাই?
দোকানটা তো দিছিলাম অনেক আশা কইরা, পাঁচ ছ বছর আশা নিয়ে দোকানটা দিছিলাম। তো ওই দোকানটা দুই মাসে অনেক চললেও ছিল, লেবাননের সবাই আমার পরিচিত হিসাবে। তো আমি এখন দেশে চলে যাব। এখন আমি এই কারণে দোকানটা ছাড়া দিছি। ছাড়া দিছি বলতে যার দোকানটা আমি ওনারে দিয়ে দিছি। তবে আমি লেবানন সকল প্রবাসীকে আমার অন্তর অন্তঃস্থল থেকে যারা আমাকে সাপোর্ট দিছে, যারা আমাকে আশা ভরসা দিছে, আমার পাশে ছিল সবসময়, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুক্রিয়া জানাই, ধন্যবাদ জানাই। লেবানন আসছি, খুব ভালো লাগছে। লেবানন অনেক সুন্দর, মজার দেশ, যাইতে মন চায় না। দেশের চাপে, বাড়ির চাপে, বাড়ির মানুষের চাপে, ছোট ভাই বড় ভাই সবার চাপে দেখিতাছি। সবাই আমার জন্য দোয়া করবা।